অন্ধ নাকি সিরাজের বলে উইকেট হওয়ার পরেও রিভিউ নিলেন না রোহিত, নেট জনতা নিলেন ক্লাস। চেন্নাইতে ঘরের মাঠেই ভারতকে চাপের মুখে ফেলে দিল বাংলাদেশ। ভারতীয় দলের কথা বলতে গেলে টসে হেরে প্রথমে ব্যাটিং করতে এসে অশ্বিন জাদেজার জুটিতে ভারতীয় দলের দুর্দান্ত কামব্যাক লক্ষ্য করা গিয়েছিল গতকাল। তবে আজ দিনের শুরুতেই মাত্র চল্লিশ রান বানাতেই সক্ষম হয়েছে টিম ইন্ডিয়া। সকাল থেকেই বাংলাদেশ দলের বোলাররা দুর্দান্ত প্রদর্শন দেখিয়েছে এবং ভারতীয় বাকি ব্যাটসম্যানদের চাপের মুখে ঠেলে দেয়। ভারতীয় দলের হয়ে সর্বাধিক একশো তেরো রানের ইনিংস খেলেন রবিচন্দ্রন অশ্বিন। পাশাপাশি ছিয়াশি রানে উইকেট হারিয়ে ফেলেন রবীন্দ্র জাদেজা। এবং গতকাল টপ অর্ডার ব্যাটসম্যানরা প্রায় সকলে ব্যর্থ হলেও দলের হয়ে টিকে ছিলেন যশস্বী জয়সওয়াল এবং ছাপ্পান্ন রানের একটি সুন্দর ইনিংস খেলেন তিনি। আজ সকালের শুরুতে চল্লিশ মিনিট ব্যাটিং করার পর ভারতীয় ব্যাটিং মাত্র তিনশো ছিয়াত্তর রানেই সমাপ্ত হয়ে যায়। এরপর বাংলাদেশি ব্যাটসম্যানরা ব্যাটিং করতে আসে এবং প্রথম ওভারেই উইকেট হারিয়ে ফেলেন বাংলাদেশ দলের ওপেনার ব্যাটসম্যান সাদমান হাসান। জসপ্রীত বুমরাহের ইনসুইং বল বুঝতে ব্যর্থ হয়েছিলেন এবং ছয় বলে মাত্র দুই রান বানিয়ে প্যাভিলিয়নে ফেরেন তিনি। এরপর শান্ত ও জাকিরকে চাপের মুখে ঠেলে দেন ভারতীয় পেসাররা। বিশেষ করে মোহাম্মদ সিরাজ দুরন্ত বোলিং করেন। চতুর্থ ওভারের পঞ্চম বলে জাকিরকে এলবিডব্লিউ বোল্ড করার আপিল জানান সিরাজ, তবে আম্পায়ার তা নাকচ করে দেন। অন্যদিকে ভারতীয় দলের কাছে রিভিউ নেওয়ার সুযোগ থাকলেও তারা রিভিউ না নেওয়ার সিদ্ধান্ত নেন রোহিত শর্মা। ভারতীয় খেলোয়াড়রা মনে করেছিলেন সিরাজের বলটি লেগ স্ট্যাম্পের বাইরে পিচ হয়েছে, তবে যখন খেলাটির রিপ্লে প্রকাশ্যে আসে তখন বোঝা যায় ভারত অধিনায়ক রোহিত ভুল ছিলেন। রিভিউ নিলে জাকিরকে উইকেট হারাতে হতো।